আইসো জামাই বৈশ্য কাছে খাওরে বাটার পান, আইসো জামাই বৈশ্য কাছে খাওরে বাটার পান।
তোমার এসো পিয়া আজ দিব মন প্রাণ, তোমার এসো পিয়া আজ দিব মন প্রাণ। কি কি সোনার আনছো কন্যার পড়াইতে সাজন।
আরে আমি তো তা করতে চাইছি না কো, কিন্তু উদ্বেগটা কিছুতেই যাচ্ছে না বুঝলি। যদিও জানি যে উদ্বেগের কোনো কারণই নেই, ডাক্তার তো বলেই দিয়েছে যে তো ভালো হয়ে যাবে, তবু তবুও মনের মধ্যে। শোন তোকে একটা কথা বলি, যে ওই বাসর জায়গা টাকার ব্যাপার ট্যাপারগুলো কিন্তু করিস না বুঝলি, কারণ ওর একটা ধকল যাচ্ছে, ওর একটু বিশ্রামের দরকার। বিশ্রাম না পেলে ওর খুব ক্ষতি হয়ে যাবে বুঝলি।
ঠিক আছে বাবা, তুমি যা বলছো, বাসনা হয় পরে হবে, এটা ডিউ থাক। দীপ্ত তোর অপারেশনটা হোক, দীপ্ত তো একেবারে সুস্থ হয়ে যাক, তারপর যা যা বাকি আছে সব করবো।
তুই না সত্যি একটা পাগল।
হ্যাঁ আমি তো পাগল মানছি, তোমরা সবাই ভালো, আমি একাই পাগল। কিন্তু একটা কথা বলো, এই পাগলটা যদি তোমাদের বাড়িতে না থাকতো তাহলে তোমরা যে ভালো এটা কখনো বুঝতে পারতে?
বাইরাম বাইরাম করে আমার মন গো, বাইরাম বাইরাম করে আমার মন।
বারে যা সত্যি তা বলবো না, তুই তো আমাদের বাড়িটাকে বদলে দিলি না। যদিও প্রথমে আমরা বদলটা মেনে নিতে পারিনি কো, কিন্তু বদলে যাওয়ার পর বুঝতে পারলাম যে এর থেকে ভালো আর কিছু হয় না। যাকে অনেক ভালো ভালো কথা কইছি, এখন আর আমাকে এখানে দাঁড় করিয়ে রাখিস না বাবা, বরযাত্রীরা এসে গেছে, ওদের আদর আপ্যায়ন করতে হবে। তুই যা গিয়ে কাজকর্ম শুরু করে দে তো।
হ্যাঁ বাবা আমি যাচ্ছি, আমার এমনিতে দাঁড়িয়ে থাকার কোনো সময় নেই। হ্যাঁ প্রচুর কাজ আছে। আর আজ আমি যাদের যাদের যেভাবে যেভাবে সাজগোজ করতে বলেছিলাম, আমাকে তো দেখতে হবে তারা সেইভাবে সাজগোজ করেছে কিনা, কারণ একটু এদিক ওদিক হলে আমি কিন্তু তাদের মজা দেখিয়ে দেবো। দেখো তুমি পাশ করে গেছো, মা পাশ করে গেছে, যারা যারা এখানে আছে মোটামুটি সবাই পাশ করে গেছে, কিন্তু যারা যারা নেই তাদেরকেও পাশ করতে হবে। জেঠিমা কোথায় গো?
আরে বউঠান বিধবা মানুষ, ও বরণ করবে কি করে? দেখ কোথায় অন্য জায়গায় কাজে কমে আছে।
চল চল এগো, এই তো
হ্যাঁ হ্যাঁ, কেমন আছো বাবা?
ভালো আছি, ভালো আছি মিচকা।
শোনো তোমার একটা কথা বলি, বিয়ে বাড়ির ব্যাপার তো অনেকে অনেক কথা বলবে, তুমি কিন্তু শুনবে না বুঝলে। মানে তুমি যে নিয়মে চলো আর কি, যেটা তোমার নিয়ম, তুমি কিন্তু সেই মতো চলবে, কেমন?
আপনি কোনো চিন্তা করবেন না, আমি কোনো অনিয়ম হতে দেব না।
এসো বাবা, এসো এসো এসো।
হ্যাঁ চলো।
কি হলো গো?
না মানে ওই আমার দু চারজন বন্ধু আসবে তো, আপনি এগোন, আমি আসছি আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম
ঠিক আছে সব?
হ্যাঁ হ্যাঁ চল চল।
চল।
ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম।
ভালো করে ঘোরাও। ইমন কলিদিকে কি সুন্দর দেখাচ্ছে দেখ।
কলিদি তো এমনি সুন্দরী, কলিদি যে কতটা সুন্দর তুমি সেটা আগে বুঝতে পারোনি রূপকথাতে।
না সুন্দর, কিন্তু আজ না মুখের মধ্যে কিরকম একটা অন্যরকম কি আছে, কি যেন আছে, কি আছে বলতো?
ভালোবাসা পাওয়ার অহংকার।
ঠিক বলেছিস, পাকা কথা বলেছিস। যে ভালোবাসা পায় না তার মুখে একটা আলাদা অহংকার থাকে, একটা আলাদা আলো থাকে। আর যে ভালোবাসা পায় না তার মুখে কখনোই আলোটা থাকে না। তোর মুখে কিন্তু এরকম একটা আলো দেখা যায়।
কেন তোমার মুখে নেই বুঝি? দাদা ভাই তোমাকে কতটা ভালোবাসে তুমি জানো না? এই মা, ফুলটা তো শেষ হয়ে গেছে।
দিদি দেখেছো তোমার মেয়ে জামাইকে কি সুন্দর মানিয়েছে, দেখো কি অপূর্ব সুন্দর লাগছে ওদের।
হ্যাঁ সত্যি সত্যি এখান থেকে দেখছি আমাদের কি ভালো লাগছে নে, কি বলবো রে মেজ কি সুমন, আমি তো বেদ মানুষ, আমি তো সেখানে যেতে পারিনি, বে তো দেখতে পারিনি, তবু আমি লোভ সামলাতে পারিনি কো, চলে এলুম দেখার জন্য। দেখ কি ভালো লাগছে দুজনকে, মনে হচ্ছে যে নকে নারায়ণ নকে নারায়ণ।
সে নয় বুঝলাম, কিন্তু একটা কাজ করো তো, তুমি চলো আমার সঙ্গে ওখানে।
না না
আচ্ছা কি হয়েছে? তুমি মা, তোমার থেকে বেশি মঙ্গল ওদের কে চাইতে পারে বলো তো? যদি ইমন শোনে না এই কথাটা তাহলে কিন্তু খুব রেগে যাবে, আমি বলে দিচ্ছি। চলো তুমি আমার সঙ্গে চলো।
না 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 মেজকি মেজকি শোন শোন শোন, করিস নি করিস নি, পাগলকে সাঁকু নাড়াস নে কো, এমনিতে মাথা খেপে আছে, আমি রেগে মেগে গেলে কি করবে তার নেই ঠিক, এতে বেশ আছি।
আচ্ছা ওরা আছে পুরনো মানুষ, আমি তো সংসার সব ছাড়তে পারিনি গো। এখানে তো বেশ দেখছি যে দুজনে আছে ওখানে। হ্যাঁ আমার মেয়ে ভালো বে হচ্ছে, এত ভালো জামাই, তার বন্ধুরা এসে সব হইচই করছে, দেখা দেখি করছে, এতেই আমার শান্তি, এতেই আমার সুখ।
যাবে না?
না না যাবো না, যাবো না।
আচ্ছা দেখো।
কি হলো?
কিছু না,
তোমার কি ধোঁয়াতে কষ্ট হচ্ছে? এটা সরিয়ে দিতে বলি কাউকে?
ঠিক আছে।
কি ঠিক আছে, দেখছি তুমি বড় বড় শ্বাস নিচ্ছ। ধোঁয়াতে যদিও আমারও খুব কষ্ট হয়। হ্যাঁ ইমন, ইমন ধোঁয়াটা কাউকে সরিয়ে দিতে বল না প্লিজ।
দাদা বলছি এটা সরিয়ে দিন একটু।
কিন্তু আমার চারপাশটা অন্ধকার হয়ে আসছে কেন? এই কি আমার শেষ সময়? এই কি আমার শেষ সময়? কি হবে এখন? কলি, কলি, তোমাকে আমি সিঁদুর পরাতে পারবো না কলি। এই অবস্থায় যদি আমি তোমায় সিঁদুর পরাই, আমি আমি কি রেখে যাব? যদি যদি আমার কিছু হয়ে যায়?
নিন সিঁদুরটা পরান। কি হলো, সিঁদুরটা পরাচ্ছেন না কেন?
পড়া, আপনি বসে আছিস কেন?
দীপ্তদা বলছি তুমি দেরি করো না, তুমি সেতুটা পরিয়ে দাও।
পড়া।
কুসুম দোলা, কুসুম দোলা।